ভালো খেলার পুরস্কার পেলেন রোহিত শর্মা ও বিরাট কোহলি দক্ষিণ আফ্রিকার মাটিতে দ্বিতীয়বারের জন্য টেস্ট সিরিজ ড্র করেছে ভারত প্রথম এশীয় দেশ হিসাবে ভারত কেপ টাউনে টেস্ট জিতেছে তারপরেই পুরস্কার পেয়েছেন ভারতের দুই ক্রিকেটার আইসিসি টেস্ট ব্যাটিং ক্রম তালিকায় উন্নতি হয়েছে বিরাট ও রোহিতের দক্ষিণ আফ্রিকায় ভারতীয় ব্যাটারদের মধ্যে সব থেকে সাবলীল দেখিয়েছে বিরাটকে প্রথম টেস্টে দুই ইনিংসে যথাক্রমে আটত্রিশ ও ছিয়াত্তর রান করেছেন তিনি দ্বিতীয় ইনিংসে যেখানে ভারতের কোনো ব্যাটার রান পায়নি সেখানে একা ধরেছেন বিরাট দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে নিউজিল্যান্ডের কঠিন পিচেও ছেচল্লিশ রানের ইনিংস খেলেছেন বিরাট সব মিলিয়ে দুই টেস্টে একশো রান করেছেন বিরাট রান করায় ব্যাটিং ক্রম তালিকায় তিনি ধাপ উঠেছেন বিরাট নবম স্থান থেকে ষষ্ঠ স্থানে উঠেছে তিনি এখন বিরাটের পয়েন্ট সাতশো পঁচাত্তর তালিকায় উন্নতি হয়েছে রোহিত শর্মারও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে রান পাননি রোহিত দুই ইনিংস মিলিয়ে মাত্র পাঁচ রান করেছিলেন কিন্তু দ্বিতীয় টেস্টে নিউজিল্যান্ডের উইকেটে দুই ইনিংসে যথাক্রমে উনচল্লিশ ও সতেরো রান করেছেন ভারত অধিনায়ক তার ফলে ব্যাটিং ক্রমতালিকায় চার ধাপ উঠে প্রথম দশে ঢুকে পড়েছেন তিনি এখন রোহিতের পয়েন্ট সাতশো আটচল্লিশ দশম স্থানে রয়েছেন তিনি